আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম।
এ পর্যায়ে আমরা চলে এসেছি আপনাদের জন্য গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ড নতুন বাজার এলাকাটিতে। এই যে একটি ফ্যাক্টরি, এখান থেকে গেলে ওই যে সামনে গেলে ওইটি হচ্ছে নতুন বাজার চৌরাস্তা। এখানে অনেক ফ্যাক্টরির অবস্থান। এলাকাটি খুবই সুন্দর। এখানে ভাড়ার চাহিদা অনেক, আপনি ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন। এই যে পাশে ভবন আছে দেখেন, এই ভবনের পাশেই এখানে তিন কাঠা জমি আছে, উঁচু উঁচু তিন কাঠা জমি আছে। আপনাদের যাদের ভালো জায়গা প্রয়োজন, জমি কিনতে ইচ্ছুক, ঘর ভাড়া দেওয়ার মতো এবং ফিউচারে আপনারা দোকানপাটও করতে পারবেন, এরকম জায়গা খুঁজতেছেন, তারা চাইলে এই জমিটি ভিজিট করতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, এসে জমিটি ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ। যদি কাগজপত্র এবং সব কিছু ঠিকঠাক থাকে আপনারা জমিটি নিয়ে নিতে পারবেন। জমিটির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা কাঠা। জমিটির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা কাঠা। ওইভাবে গিয়ে এইভাবে জমিটি, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্কোয়ার জমি। তা আপনারা সকলে আসবেন, দেখবেন এবং জমিটি ভিজিট করবেন। আর আরেকটি কথা বলে দিচ্ছি, আমাদের ভিডিও দেখে যারা আসবেন জমি দেখতে বা বাড়ি দেখতে, তাদের সকলের ক্ষেত্রেই ছোট্ট একটি সার্ভিস চার্জ প্রযোজ্য। আপনারা আমাদেরকে একটু ছোট্ট সার্ভিস চার্জ দিতে হবে, তার বিনিময়ে আপনারা আপনারা এসে এলাকা ভিজিট করে জমি এবং বাড়ি দেখবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।